দুর্নীতি সরকারকে অস্থিতিশীল করে, গণতন্ত্রকে দুর্বল করে বলে মন্তব্য করেছে ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাস। তেরো জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দুর্নীতি বিরোধী এক পোস্টে উক্ত মন্তব্য করে মার্কিন দূতাবাস বলেছে, দুর্নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাধা দেয়, উন্নয়নকে বাধাগ্রস্ত করে, সরকারগুলোকে অস্থিতিশীল করে তোলে, গণতন্ত্রকে দুর্বল করে এবং অপরাধী, পাচারকারী, সন্ত্রাসীদের মতো বিপজ্জনক গোষ্ঠীগুলোর জন্য সুযোগ তৈরি করে দেয়। জাতিসংঘের অনুমান, বিশ্ব অর্থনীতির শতকরা পাঁচ ভাগই ব্যয় হয় দুর্নীতিতে, যা কিনা প্রায় দুই দশমিক ছয় ট্রিলিয়ন ডলার। বিশ্বব্যাংকের অনুমান, সারা বিশ্বে ব্যক্তি পর্যায়ে এবং ব্যবসা ক্ষেত্রে বছরে এক বিলিয়ন ডলার ঘুষ প্রদান করা হয়। সবশেষে আহ্বানের সুরে মার্কিন দূতাবাস বলেছে, তারা একসাথে এই সমস্যার বিরুদ্ধে দাঁড়াতে এবং সাহসের সাথে এর মুখোমুখি হওয়ার আহ্বান জানান।